আমরা মাদপুর মনসা মন্দিরের ভিতরে রয়েছি, জকপুর মনসা মন্দির, কিন্তু আমরা মাদপুর বলেই জানি। তো বহু মানুষের ভিড় হয়েছে মন্দিরের ভিতর থেকেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় একশো একশো বছর ধরে হচ্ছে পুজো, বেশি একশো বছরের বেশি পুজো হচ্ছে। আজকে সারাই ক লক্ষ মানুষ হবে মনে হয়, সাত লক্ষ মানুষ তো হবে, মিনিমাম পাঁচশো লক্ষ মানুষ আসবে। প্রথম দিন বেশি, তিন দিন হয় পুজো, তিন দিন হয় এবং প্রত্যেক শনি মঙ্গলবার এমনিও পুজো হয়। যে সকল ভক্তরা আসে তারা কিন্তু নিজে হাতে পুজো দিতে হয়, কিন্তু এই তিন দিন নিজে হাতে হয়নি, কেন লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, সবাইকে যদি ঢুকতে দেয় এই জায়গায় কিন্তু সেই পরিস্থিতিটা হবে না। তো সেই জন্য আজকের জন্য কিন্তু তিন দিনের জন্য বন্ধ, নাহলে সব টাইম কিন্তু ঢুকতে পাবেন। আমরা চলে এসেছি এই মুহূর্তে একদম মাদপুর। তো মাদপুরের একদম চারি সাইডে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে মাদপুর মনসা মন্দিরের উদ্দেশ্যে। আর আমার ভাইয়ের সাথে দেখা গেছে, ভাই ভালো আছি তো?
একদম একদম একদম।
তো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তো খুব ভালো লাগছে। কখন এসছো?
আমি এসেছি সাত সাড়ে সাতটা।
সাড়ে সাতটা থেকে এসেছে Shyam Vai সরাসরি কোলাঘাট থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর জন্য এই জিনিসটা। তো চলুন আমরা একদম মাদপুর মনসা মন্দির উদ্দেশ্যে যাচ্ছি। আর ভক্তদের শুধু প্রণাম করছে, আপনারা দেখতেই পাচ্ছেন একে অপরে কিন্তু এইভাবে ডন্ডি খেটে এগিয়ে যাচ্ছে। কিভাবে ওয়েদারিং ভিড় হয়েছে এবছর দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ঘর কোথায়? আমরা দেখতে পাচ্ছেন প্রত্যেক বছর আসা হয়, প্রত্যেক বছর আসা হয় এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ। এটা পুজোটা কদিন চলবে এখানে? মানে মেন পুজোটা কদিন চলবে? বলি বলি পুজোটা কদিন চলবে এখন? তিন দিন। তিন দিন চলবে। আজকে প্রথম দিনটাই বেশি ভিড় হয়, প্রথম দিনটাই ভিড় বেশি হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আপনাদেরকে মাদপুর মনসা মন্দির কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা একদম মাদপুর মন্দিরের উপরটা একটা মন্দির, মন্দিরের ছাদ থাকে না আর মিডিলটা পুরো ফাঁকাই রয়েছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে বহু হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত চারি সাইডে কিন্তু মন্দিরের দুই দিকে কিন্তু ভরে গিয়েছে। আমাদের ড্রোন ক্যামেরা নেই, তবু আপনাদেরকে কমিটির সাথে কথা বলে ছাদের উপরে দাঁড়িয়েছি। আর সেখানে প্রসাদ দেখতে পাচ্ছেন, বহু ভক্তরা প্রসাদ নিয়ে পুজো দিতে বেরিয়ে যাচ্ছে। চলো, অনেক কষ্ট অনেক মেহনত করে কমিটির দাদাভাইদের সাথে কথা বলে এসেছি এই জায়গা থেকে। আপনাদেরকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সেই পরিস্থিতি কি অবস্থা, চারি সাইডে কিন্তু ভক্তরা রয়েছে এবং পুজো দিচ্ছে। পুজো দিয়েই কিন্তু ওনারা দিয়ে দিচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন মন্দিরের এতে যাবতীয় জিনিস কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। লক্ষ লক্ষ মানুষের ভিড় রয়েছে মন্দিরের চারি সাইডে, আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বহু মানুষ যারা আসছে এখান দিয়ে পুজো দিচ্ছে, পুজো এনারা দিচ্ছে, নেওয়ার পরে এই জায়গায় রেখে দিচ্ছে। তো Shyam Vai কোলাঘাট থেকে সরাসরি দেখাচ্ছি, কমিটির সাথে ডাইরেক্ট কথা বলার পর আপনাদেরকে এই জিনিসটা, এত সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। আর দেখতে পাচ্ছেন এখানে মা মনসার মন্দিরে কত মানুষ ঠাকুর দিয়ে যায় আজকে। কত কত লোক দাদাভাই ঠাকুর দেয় এখানে তবু মানে ঠিক নেই কোনো।
দু হাজার তিন হাজার দু হাজার তিন হাজার মিনিমাম।
আর এখানে যারা মানসিক করে সবাই কি মানসিক পূরণ হয়? তো দেখতে পাচ্ছেন মনসা মন্দিরে একদম দেখাচ্ছি মেন ঠাকুরকে আপনাদেরকে। Shyam Vai সরাসরি দেখুন কত ঠাকুর রয়েছে এই জায়গায়, প্রায় হাজার হাজার ঠাকুর। এটা হচ্ছে মেন মা মনসা মন্দির। আমি আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, একদম অসাধারণভাবেই কিন্তু চলছে এই পুজো পাঠ। মন্দিরের ভিতর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আপনাদেরকে পুরো দেখালাম মন্দির ভিতরটা। মন্দিরের ভিতরটা কিন্তু ফাঁকা রয়েছে। কেন ফাঁকা রয়েছে? নাহলে কিন্তু এই জায়গায় ভিড় হয়ে গেলে সামলানো যাবে না, তো সেই জন্যই কিন্তু ফাঁকা রয়েছে। আমরা বাইরে বাড়ালাম, বাড়ানোর পরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কী অবস্থা পরিস্থিতি। আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, পুরো বহু মানুষ এই জায়গায় পুজো দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গা থেকে আমরা বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। নিয়ম সিস্টেম কিন্তু খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন বহু ভক্ত, লক্ষ লক্ষ মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে। আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, দেখুন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে জকপুরের এই মা মনসা মন্দিরে মানুষরা পুজো দিতে আসে। চলো এখান থেকে বন্ধুরা আমরা পুজো দি পুজো দিইনি, তো মায়ের মন্দিরের ভিডিওটা আপনাদেরকে পুরো দেখালাম। দেখি আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ ভালো আছে তো? তো দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।